আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বন্ধুগণ, যারা আমাদের সাথে রয়েছেন দেশে অথবা প্রবাসে, দূরে অথবা কাছে, আপনাদের জন্য রয়েছে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। প্রিয় ভাই ও বন্ধুগণ, অজু সম্পর্কে দুই একটি কথা বলবো। আমরা যখন অজু করি, অজু করার সময় অজুর ফরজ এবং সুন্নতগুলা আমরা সঠিকভাবে আদায় করব। অজুর ফরজ অবশ্যই আমাদের জানা আছে, অজুর ফরজ চারটি এবং অজুর সুন্নত প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করা, হ্যাঁ, এবং ভালো করে মর্দন করে ধৌত করা, যেন কোনো জায়গা শুকনো না থাকে। প্রিয় ভাই ও বন্ধুগণ, অনেক সময় দেখা যায় অজুর সময় আমাদের সমস্যা হয়। আমি অজুর একটি দোয়া নিয়ে এসেছি। অজুর শুরুতে সর্বপ্রথম আমরা বিসমিল্লাহ পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পাঠ করে তারপর আমরা অজু শুরু করব। আমরা একটি দোয়া পাঠ করব, যে দোয়াটি পাঠ করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতের আটটি দরজা তার জন্য খুলে দেওয়া হবে, যেই দরজা দিয়া ইচ্ছা সে জান্নাতে প্রবেশ করতে পারবে। প্রিয় ভাই ও বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি ওযু করার পর এই দোয়াটি পাঠ করে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। সে যে কোনো দরজা দিয়ে ইচ্ছে জান্নাতে প্রবেশ করতে পারবে। প্রিয় ভাই ও বন্ধুগণ, আরেকটি দোয়া রয়েছে, সেই দোয়াটি হলো এই কালিমায়ে শাহাদাত পাঠ করার পর এই দোয়াটি বলবে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। প্রিয় ভাই ও বন্ধুগণ, এত সুন্দর একটি আমলের কথা, যে আমলটি করতে পারলে আল্লাহ তাআলা জান্নাতের আটটি দরজা আমার আপনার জন্য খুলে দিবেন, যে কোনো দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করতে পারবে। প্রিয় ভাই ও বন্ধুগণ, তাই আসুন যখনই আমরা কোনো ইবাদত করার জন্য অজু করি, অজু করার সময় বিসমিল্লাহ বলে অজু শুরু করব। অজু শেষ করার পর আমরা কালিমায়ে শাহাদাত পাঠ করব। কালিমায়ে শাহাদাত পাঠ করার পর যে দোয়াটি বললাম ওই দোয়াটি আমরা পাঠ করব। ওই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জান্নাতের আটটি দরজা আমাদের জন্য খুলে দিবেন, যে কোনো দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করা যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই ছোট আমলগুলা করার তৌফিক দান করুন। আমিন।